এই দেশে সাংবাদিকদের কতটুকু নিরাপত্তা আছে? কালকে বিকেলবেলায় চাঁদাবাজির ফুটেজ ধারণ করে লাইভ করার কারণে রাতে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে দিবালোকে গাজীপুর চৌরাস্তায় পুলিশের সামনে প্রকাশ্যে হত্যা করা হয়। এই দেশে আমরা সাংবাদিক হয়ে কতটুকু নিরাপত্তায় আছি এবং কতটুকু নিরাপত্তা আমরা সামনের দিকে পাবো? সাংবাদিক তুহিন হত্যার যদি সঠিক তদন্ত এবং দোষীদের অতি দ্রুত আইনের আওতায় যদি না আনা হয়, তাহলে আমাদের সাংবাদিকদের আগামী প্রজন্মে কতটুকু নিরাপত্তা, আমরা দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করছি। আমি একজন সাংবাদিক হয়ে, আমি Swadhin B D twenty four staff reporter.
আজ কথা বলেছি বিভিন্ন ধরনের সাংবাদিকদের সাথে। আসলে অনেকেই মর্মাহত। আমরা সাংবাদিক হিসেবে রাষ্ট্রের কল্যাণ এবং জনগণের স্বার্থে মূলত কাজ করি। অনেকেই বলেছেন সাংবাদিকরা যেন নিরাপদে সুন্দরভাবে দেশের মানুষের দুঃখ তুলে ধরতে পারে জনসম্মুখে, সরকারের নিকট, এবং চাঁদাবাজ, নারী ধর্ষণ, হত্যা, গুম সকল প্রকার নিউজ সঠিকভাবে যেন কভারেজ করতে পারে সে লক্ষ্যে মূলত সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করা প্রয়োজন। সরকারের নিকট জোর দাবি জানিয়েছেন অনেকেই। বলছেন একটি নিরাপত্তা ফান্ড গঠন করা প্রয়োজন, যে ফান্ড থেকে সাংবাদিকদের সার্বিকভাবে সহযোগিতা করা হবে নিউজ কাভারেজে। আসলে আমরা মানবিক জায়গা থেকে যদি ভাবি, প্রতিটা মানুষের নিরাপত্তাটা দেয়া রাষ্ট্রের দায়িত্ব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নিকট আমাদের প্রত্যাশা তিনি অতি দ্রুত সাংবাদিকদের গঠন করবেন এবং সারা দেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, নিরপরাধ প্রাণ ঝরে গেছে, মায়ের বুক খালি হয়েছে, সে মায়ের বুকের যে রত্ন হারিয়েছে সেই রত্ন তো আর ফিরে দিতে পারবে না। তাই তাদের বিচার বাস্তবায়ন করে অন্তত মায়ের যে বুকের হাহাকার, সেই হাহাকারটা দূর করার জন্য কাজ করুক। বাংলাদেশের সকল সাংবাদিকরা দেশের স্বার্থে সত্য প্রচারে এগিয়ে যাবে দুর্বার গতিতে। রিহামউদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।